ও বন্ধুরা, বাইরের অবস্থা এত অন্ধকার, সবে এখন সাড়ে সাতটার মতন বাজে, প্রচুর কুয়াশা, প্রচুর। রুটি কালকে রাতের দুটো, এ মা জুতো পরে আছে তো বাবু, দুটো রুটি ছিল। আর এদিকে ছেলের ক্যালো খুলেছি, এদিকে বিস্কিট হাতে নিয়ে আছে, এখনই এটা বিস্কিটটা ছেঁড়া হলো।
কিছু লেগে নাই জুতোতে। লাগাস নি, সেটা হাওয়া টাওয়া ঢুকছে পেটিটা।
শুধু ভাত করেছি, এদের রান্নাঘর ক্লিন করে দিয়েছে, শুধু মেঝেটা একটু মুছবো। আর এদিকে আমি একটু গরম ভাতের সাথে চিকেন নিয়ে নিলাম, মানে খেয়ে নিবো আগে স্নানের আগে, তারপরে স্নান করব ভাবছি। আর বরের জন্য রেখে দিয়েছি, বর খাবে, স্কুল থেকে এসেও খাবে। আর এই যে ছেলে বাবু, ছেলেকেও একটু খাইয়ে দিব, ওকে ওকে একটু ভাত খাওয়াবো। আর একটু পরে মানে গাটা মুছে দিব। আজকে দিনটা খুবই মেঘলা মেঘলা, দেখো তোমরা, খুবই মেঘলা মেঘলা, একদমই রৌদ্র করে নি। ছেলেকে একটু খাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়াবো, মানে গা মুছিয়ে ঘুম পাড়াবো, উঠিয়ে ওকে খাওয়াবো। যে বন্ধুরা আমরা বেরিয়ে পড়লাম, ছেলে আমি, পেছনে বর আছে। এই যে তাড়াহুড়োতে আছে, অনেক দেরি হয়েছে, পরে তোমার মালদাতে এসে পৌঁছালাম। এখন বসে আছি বাসের জন্য, স্টেট ধরবো। ছেলে আর আমি বোর্ড দেখতে গেছে, স্টেট পাওয়া যাচ্ছে না। আর প্রচুর মালদাতে একটু গরম, ভাবলাম যে ঠান্ডা হবে, কিন্তু প্রচুর গরম। বাসে উঠে গেছি। আর ছেলের কাণ্ড দেখো, এই যে ও এখানে বাটি নিয়ে খাবে। দেখো ফারাক্কা ব্রিজ, যে কত জল দেখো তোমরা, পাশ থেকে দেখাচ্ছি, এই যে দেখো ফারাক্কা ব্রিজ। ছেলেকে দেখো অবস্থা। এই যে বন্ধুরা, ছেলে এখন ঘুমালো, প্রচুর দুষ্টুমি করছে। আর এটা মনে হয় কুমোরপুর, আমরা এসে পৌঁছালাম কুমোরপুরে। আর এখান থেকে আর মানে আধ ঘন্টার মতো রাস্তা। বাবু হাই করো। চা আমি এসে দাঁড়িয়েছি, আমি চা খাবো তাই, এই যে চায়ের ঢাবা।
ফটো দেখলাম ওইটুকু।
এই যে বন্ধুরা আমরা বাসে আছি এখন, এই যে ছেলে খুব বিরক্ত করছে। এখন রামপুরহাটে, এখন কোথায় আছে এটা,
রামপুরহাট যাচ্ছে।
কোথায় এখন? রামপুরহাটে নামবো আমরা বাস থেকে, তারপর ওখান থেকে অটো ধরবো, তারপরে যাব। তোমরা তো বুঝতেই পারছো আমরা মা তারাপীঠের কাছে যাচ্ছি। বন্ধুরা পৌঁছে গেছি তারাপীঠ, চলে এসেছি। এই যে বাবু, বাবু হাই করো, বলো চলে এসেছি। বন্ধুরা বোন নিয়ে এসে ঝালমুড়ি, ছেলে এখানে খাচ্ছে, ছেলেকে খাইয়ে দিয়েছি, ফ্রেশ করে দিয়েছি। মুড়ি নিয়ে এসে মুড়ি বাড়িতে খাচ্ছি। ছেলে বলছে যে আমি এই ঠোঙাতে খাবো, আমি বাটিতে। তোমাদের পরে রুমে আমি চলে এসেছি, আমি তবে পরে রুম ট্যুর দিচ্ছি তোমাদের। বন্ধুরা রুমে এই যে এটা রুমের মেন গেট, আর এদিকে আমাদের একটা অল আউট দিয়েছে, এদিকে টিভি বর এমনি চালিয়েছে, এদিকে একটা আয়না দিয়েছে, আর এদিকে একটা টেবিল। এই যে আমরা সব যাবতীয় জিনিস রেখেছি, এদিকে ব্যাগ, আর এদিকে তো এই যে বেডশিট বসিয়েছি, ছেলে এখানে খাচ্ছে। এদিকে একটা এসি, একটা ফ্যানও আছে, আর এদিকে একটা বাথরুম, বাথরুমটা এই যে কোমর বাথরুম। আমি নাইটি পরে নিয়েছি, আর বর তো গেছিলো ই আনতে, মানে ঝালমুড়ি আনতে গেছিলো, তাই জন্য আমি যাইনি। বরকে বললাম যে তুমি যাও, সেজন্যে সে বর ছেলেকে, ছেলের একটু কাশি হয়েছে, ওষুধ খাওয়াবো এখন। বন্ধুরা আমি তো তারাপীঠে এসেছি পুজো দিতে একদিনের জন্য। তোমাদের তো মানে আমি ভাবছিলাম যে বলেই দিব, বলেই দিয়েছি, তোমাদের একটু বুঝতে পেরেছো ভিডিওতে। আর আমি ভিডিওটা এখনই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে please like and share subscribe করে দিবে। বাই বাই, শুভ।